চাচা, এটি দাঁড়া থেকে কি করেন?
এটা দাঁড়িয়ে কি করি সেটা তো কইবি লাগবে। যা, এটি যা, যা, এটি যা।
চাচা, আপনি একটা মুরব্বী মানুষ, এইরকম কথা বলেন কেন?
এই কেমন কথা বলছিস? তোর সাথে কি আমার কি ব্যবহার শেখা লাগবে? যা, তুই এটি যা, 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 তুই যা।
দূর, আর কথাই বলবো না।
আচ্ছা, এটা কি করি জানাচ্ছেন? হ্যাঁ, ছোট ছোট পোলাপান মানুষ আমার সাথে ইয়ার্কি মস্করা করে, আমার সাথে ফাইজলামি করে, কি করি আমি কি না করি সেটা।
আরে চাচা, দাঁড়ান, দাঁড়ান। এত রাগ কার উপরে হইছেন?
এই, তুই আমার ঘাড়ের মধ্যে হাত দিছিস কে? আমি তোর কি ফ্রেন্ড লাগি? আমি তোর বন্ধু লাগি? তোর বয়স কত?
আরে চাচা, এত রাগ হলে চলবে নাকি, হ্যাঁ?
এটা আগে বল তো, আমি কি তোর বিয়াই লাগি নাকি?
তোমরা আমার চাচা হন, বিয়াই হবার চান গে।
ছোট ছোট পোলাপান মানুষ, এটা মুরব্বির সাথে কিরকম কি কথা বলা লাগে সেটা জানে না। মুরব্বি মানুষ কিছু বলে না, খালি সব সময় ইয়ার্কি, ফাইজলামো।
চাচা, একটু থামেন, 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 এত রাগ হইছেন কে চাচা?
এ, তোর কি আদব কায়দা বলতে কিছু নাই? মুরব্বি মানুষদের সালাম দেওয়া লাগে সেটা জানিস না?
ও, ভুল হইছে চাচা।
সেটা কি তোর স্মরণ নাই?
ভুল, ভুল, ভুল হইছে।
ভুল হইছে, স্যার?
চাচা, চাচা, থামেন, থামেন, থামেন। চাচা, ওটা আমার ভুল হয়ে গেছে, আমার এখন উপকার করেন তো।
কি উপকার?
ওই হচ্ছে কি, ওই কাজী বাড়ির মজিদ মিয়ার ঠিকানাটা এন্না যদি।
ও, ওই কাজী বাড়িটাই আমি চিনি না, কাজী বাড়িটাই চিনি না, মজিদ মিয়া কাজী জানি না আমি।
না, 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 চাচা, না, কথা ঠিকানাটা করে দিলে না আমার উপকার হবে, চাচা।
আরে বলতেছি তো জানি না, তারপরে বলতেছি
এত রাগ হইছেন কেন? আপনি তো মুরব্বী মানুষ, আপনি মনে হয় জানেন, আপনি আপনাদের এলাকাটা তো একটু দেখেন না।
আরে আমি বলতেছি তো জানি না, তারপর
চাচা, একটু দেখেন না, দেখেন না চাচা, দেখলে উপকার হবে। আপনি গ্রামের মুরব্বী মানুষ, আপনি জানেন, একটু দেখেন না চাচা, একটু দেখেন।
আচ্ছা, খোকা দেখি।
আচ্ছা, দেখেন না চাচা।
ও, কাজী বাড়ি মজিদ মিয়া না?
হ্যাঁ, জি চাচা, চাচা।
তুমি একটা কাজ করো খোকা।
হ্যাঁ, বলেন চাচা, বলেন।
তুমি এদিক দিয়ে যাবা।
এদিক দিয়ে সোজা?
হ্যাঁ, ওই যাবা, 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 তারপর দেখবা হলো তিন রাস্তার একটা মোড় আছে।
হ্যাঁ, তিন রাস্তা একটা মোড় আছে।
এই তিন রাস্তার মোড়ের মধ্যে ডানে একটা রাস্তা গেছে।
ওটা দিয়ে যাবো।
বামে, ডানে ডানে যাবেন না, বামে যাবা না, ডানে যাওয়া যাবে না, বামে যাওয়া যাবে না, সোজা যাবা।
না, না, বলেন চাচা। ও, তার মানে সোজা যাবো। হ্যাঁ, বলেন।
সোজা যাবা, তারপর যাবা, যাবা, তারপর যা ওই যাওয়ার মধ্যে একটা পাঁচ রাস্তার একটা মোড় আছে।
পাঁচ রাস্তার মোড়।
হ্যাঁ। ওই রাস্তার খান থেকে যে চারদিকে চারটে রাস্তা গেছে, তুমি কিন্তু একটাতেও যাবা না, হ্যাঁ, এটাতেও যাবা না, ওটাতেও যাবা না, এটাতেও যাবা না।
জি চাচা।
তুমি কি করবা? আবার সোজা যাবা।
আবার সোজা যাবো।
হ্যাঁ, আবার সোজা যাবা। সোজা যাবা, সোজা যা কিছু দূর যা একটা চার দোকান পাবা।
ও, ওই চার দোকানের পাশের বাড়িটা?
না, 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 না। তুমি যে এখান থেকে যে যাবা, এই যে প্রথম এই যে এত দূর জায়গা যাবা, জি। তোমার তো একটু খিদা লাগতে পারে, পিপাসা লাগতে পারে, শরীরের মধ্যে একটু ইয়ে ধরতে পারে, অলসতা ধরতে পারে।
জি স্যার।
ওই জায়গার মধ্যে বসে থাকি ইয়ে করবা, একটা চা খাবা, পারলে একটা পান, বিস্কিট, এই চা পাও খাবা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
খাওয়ার পর একটু রেস্ট নিয়ে আবার চলা শুরু করবা।
খাবো। তারপরে বলেন রাস্তা। হ্যাঁ, বলেন, তারপর?
ওই দিক একটু সামনে যায় ডান পাশে একটা রাস্তা গেছে, সরু রাস্তা, এক কাদা রাস্তা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে কাঁচা রাস্তা। এই দিক একটু একটু যায়, ওইটার মধ্যে একটা আছে, এই হলো ইয়া, টিনের ঘর।
ওই সরু রাস্তা ও, দেন, দেন। ওটা বাড়ি না?
আর টিনের ঘরের পাশে কিন্তু আরেকটা রাস্তা আছে, সেটা ডান দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে যাওয়া লাগবে, ওখানে না।
ও, আরেকটু ডান দিক দিয়ে।
ওইখানে যায়, তারপরে কিছু দূর যাওয়ার পর বাবা একটা ইয়া নদী, বড় নদী।
ও নদী বাবু, ওই নদীর পাশের বাড়িতে, বুঝছি চাচা, দেন দেন বুঝছি।
আরে দাঁড়া, আমি কথাটা বলি, এত এত উতলা হলে হবে নাকি?
বলেন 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 চাচা, বলেন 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 বলেন।
ওই নদীতে যা একটা ঝাঁপ দে,
যে ঝাঁপ দিলাম, ঝাঁপ দেওয়া মানে ঝাঁপ দিলে তো আমি মরি যাবো।
তুই মরি যা,
জি কাজ চাচা কি কি এরকম চাচা,
তুই মরি যা, তুই ওই জায়গার মধ্যে মরি যা, তুই ঝাঁপ দে, ঝাঁপ দিয়ে ডুবি মরি যা, মরি যা, তুই ভাসি যা, তুই আর ফিরে আসিস না।
চাচা কি কন?
আমি তখন থেকেই বলতেছি যে তুই এই জায়গার মধ্যে আমি এই মজিদ মিয়া চিনি না, কাজী বাড়ি চিনি না, তারপরে আমাকে যে বিরক্ত করতেছে, তুই ওইখানে ডুবি মরি ভাসি যা, তোর আর আমি দেখতেছি না, ধর ধর, তোর কাজী বাড়ি আমি চিনি না।
ও ফালতু মুরব্বী, কি এলাকার লোকজন, মুরব্বী মানুষ হয় কি কয় কি না কয়, একটা ঠিকানা জানতে চাইছিলাম, সেই ঠিকানা জানে না, ফালতু মুরব্বী সব। এইসব মুরব্বীর পাল্লা।